হ্যালো এভরিওয়ান, আজকে সারাদিন কিন্তু ধাঁধার খেলা চলতেছে। আমার পাশে একটা আপু আছে, আর আপুকে কিন্তু আমি এখন ধাঁধাই জিজ্ঞাসা করব। হ্যালো আপু, কি নাম আপনার?
হাই। ইফতি।
আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করব, যদি আপনি অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার আছে, সেটা হচ্ছে ১,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে, জিজ্ঞাসা করেন।
আপনি রেডি?
হ্যাঁ।
টাকার জন্য কি রেডি নাকি?
অবশ্যই, তাহলে কি এমনি এমনি কি রেডি হবো নাকি?
বাহ, খুব কনফিডেন্স কিন্তু। আচ্ছা, আপনার বলতে হবে কোন গাছের ফল সবচেয়ে বড়?
কোন গাছের ফল সব থেকে বড়? কাঁঠাল।
একটু চিন্তা ভাবনা করে বলেন।
কাঁঠালই তো সব থেকে বড়।
কাঁঠাল থেকে কি আর কোনো ফল বড় নাই? এর থেকে আরো
না, আমি তো এর থেকে বড় ফল আর দেখি নাই।
একটু চিন্তা করে বলেন, সঠিক উত্তর এটা না। আর ১,০০০ টাকা কিন্তু।
তাহলে কি হবে? কাঁঠাল না, না জাম্বুরা?
জাম্বুরা হইতে পারে, কিন্তু আর একটু চিন্তা করে বলেন,
এর থেকে বড় ফল আর কি হতে পারে? কাঁঠালই তো আমি জানি সব থেকে বড় ফল, আর কি হতে পারে?
একটু চিন্তা করে বলতে হবে।
ডাব?
ডাব ফলের ভিতরে পড়ে, কিন্তু এর থেকে বড় ফল আছে আমার মনে হয়।
এর থেকেও বড় ফল? এর থেকে বড় ফল আর কি আমি তো মনে হয় না দেখছি এর থেকে বড় ফল।
একটু চিন্তা করে বলেন, সময় কিন্তু খুবই অল্প।
এর থেকে বড় ফল এটা কি খাওয়া, মানে খাবারের ফল?
ফল অবশ্যই খাওয়া যায়, আপনি একটু চিন্তা করেন। দর্শক, যদি আপনারা জানেন সঠিক উত্তর কোনটা হবে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের জন্য পুরস্কার আছে।
কোন ফল সব থেকে বড়, তাই না?
সব থেকে বড়, রাইট।
পরীক্ষার ফল? না, এটা তো আর খাওয়া যায় না। কি হতে পারে?
এত সময় দেওয়া যাবে না কিন্তু।
আপনি বলে দেন, আমি বলতে পারতেছি না।
আমি বলে দিলে তো ১,০০০ টাকা আপনার না আমার, এবং অ্যান্সারটা আমি জানি কিন্তু।
আচ্ছা একটু সহজ করে দেন আমাকে, জানো আমি হচ্ছে
সহজই তো, কোন ফল সব থেকে বড় হয়? এর থেকে আর কি সহজ হতো?
ভাইয়া কাঁঠালই হবে, কাঁঠাল হবে এটাই।
কাঁঠালের থেকে বড় ফল নাই?
না, কাঁঠাল থেকে আর বড় ফল আমি মনে হয় না।
এটাই রাইট অ্যান্সার?
হ্যাঁ, এটাই right answer.
Sure?
Sure sure, কাঁঠালই হবে।
একদম একটু ভাবে বলেন।
হ্যাঁ, কাঁঠাল। ভেবেই বলছি ভাইয়া, আর কিছু আসতেছে না আমার মতে। হচ্ছে আমি কাঁঠালই দেখছি এত বড় ফল, আর মানে আমার আর মাথায় আসতেছে না, কাঁঠালই হবে, 100% শিওর।
100%?
হ্যাঁ।
শিওর। দর্শক, একদমই রাইট অ্যান্সার। আর ১,০০০ টাকা কিন্তু আপু জিতে নিচ্ছে। এরকম অনেক টাকা কিন্তু আপনারা জিতে নিতে পারেন। এই জন্য হচ্ছে আপনারা সঠিক উত্তরটা কমেন্টসে দিতে হবে।
Thank you ভাইয়া।
খুশি?
জি, আমি অনেক খুশি।
কি করবেন ১,০০০ টাকা দিয়ে?
কি করবো, খাবো।
আমাকে কিছু খাওয়ান।
বাজায় টিং টিং।
হ্যাঁ চলেন খাওয়াবো, সমস্যা নেই।
চলেন কিছু খাওয়া যাক।